আসরের নামাজের পর এই ইস্তেগফারটি মাত্র ৭ বার পড়লে জীবনের ছোট বড় যাবতীয় গুনাহ মহান আল্লাহ তাআলা ক্ষমা করে দিবে। আপনার গুনাহ যদি পাহাড় সমতুল্য থাকে, সেই গুনাহ মহান আল্লাহ তাআলা ক্ষমা করে দিবে। আপনার গুনাহ যদি সাগরের সমতুল্য, সাগরের ফেনা সমতুল্য গুনাহ থাকে, মহান আল্লাহ তাআলা আপনার সমস্ত গুনাহ ক্ষমা করে দিবে। শুধুমাত্র এই ছোট্ট ইস্তেগফারটি আপনি ৭ বার পাঠ করবেন। আমি যে নিয়মে, যে সিস্টেম বলে দিব, আপনি সেইভাবে সেই নিয়মে আপনি পাঠ করবেন। ইনশাআল্লাহ আপনার ভাগ্যের চাকা পরিবর্তন হয়ে যাবে, ভাগ্য ঘুরতে থাকবে। আল্লাহ পাক রব্বুল আলামিন কষ্টের জীবনটা পরিবর্তন করে সুখের একটা জীবন আপনাকে দান করবে। আল্লাহ তাআলা টেনশন মুক্ত জীবন আপনাকে দান করবে। আল্লাহ তাআলা আপনাকে সচ্ছলতা দান করবে। আপনার ঘরের অভাব অনটন দূর হয়ে যাবে। রিজিকের মধ্যে আল্লাহ তাআলা খাইর এবং বরকত দান করবে। যদি আসরের নামাজের পর আপনি এই ছোট্ট ইস্তেগফারটি পাঠ করতে পারেন। আল্লাহু আকবার। ইস্তেগফার এমনই একটি দোয়া, আল্লাহু আকবার, আপনার পাহাড় সম পরিমাণ গুনাহগুলো আল্লাহ তাআলা ক্ষমা করে দিবে। ইস্তেগফার এমনই একটি আমল, এই ইস্তেগফারের আমল যদি আপনার দীর্ঘ থাকে, সব সময় আপনি ইস্তেগফারের আমলটি করতে পারেন, তাহলে আপনি মুস্তাজাবুদ দাওয়া হয়ে যাবেন। আপনি দোয়া করলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার দোয়া কবুল আর মঞ্জুর করে নেবেন। এগুলো তো আজকে আমরা শুনতে রাজি না, এই ভিডিও আমাদের কাছে ভালো লাগে না। আমাদের কাছে ভালো লাগে যে তন্ত্র মন্ত্র অন্য গান বাদ্যর ভিডিও আমাদের কাছে ভালো লাগে। ভাই, জীবনে বহুত গুনাহ করেছেন, চোখের গুনাহ করেছেন, নাকের গুনাহ করেছেন, জবানের গুনাহ করেছেন, হাতের গুনাহ করেছেন, অঙ্গ প্রত্যঙ্গ দ্বারা গুনাহ করেছেন, এমনকি অন্তরে কল্পনা জল্পনা করে গুনাহে কবিরা করেছেন। সমস্ত গুনাহের প্রতি তওবা করে মহান রব্বে কাবার দরবারে আপনি ইস্তেগফার আদায় করুন। এই ইস্তেগফারটি, ছোট্ট ইস্তেগফারটি মাত্র ৭ বার আদায় করুন। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার জীবন যৌবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দিবে। আজকের যে ইস্তেগফারের কথাটা আমি বলে দিব, সেটি আমি আরবিতে বলে দিব, সেটি বাংলা উচ্চারণ আমি আপনাদেরকে লিখে দিব এবং তার অর্থটাও আমি লিখে দিব, যাতে করে আপনারা এই ইস্তেগফারটি আপনার শুদ্ধতার সহিত শিখতে পারেন এবং সে মতে আমল করতে পারেন এবং কোথায় এই লেখাগুলো পাবেন আমি সব কিছু আপনাদেরকে দিচ্ছি। এই ভিডিওর মধ্যে সব পেয়ে যাবেন, ধৈর্যের সাথে আপনাদেরকে শুনতে হবে। ভাই, ইস্তেগফারের মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে জিরো থেকে হিরো বানিয়ে দিবেন। রাখে আল্লাহ মারে কে, মারে আল্লাহ রাখে কে। আপনি যদি এই বিশ্বাস নিয়ে আল্লাহর প্রতি তাওয়াক্কুল রেখে আপনি যদি আমলটি করতে পারেন, তাওয়াক্কালতু আলাল্লাহ, আল্লাহ তাআলা সব কিছু দেনেওয়ালা।
আল্লাহ তাআলা আমাদেরকে পালনেওয়ালা, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে খানেওয়ালা। যদি এই বিশ্বাস আমাদের অন্তরে থাকে, এই ইস্তিগফারের মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে জিরো থেকে হিরো বানিয়ে দিবে, আপনার সমস্ত টেনশন দূর করে দিবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে এমন দেওয়া দিবে আপনি কখনোই কল্পনা করতে পারবেন না যে আল্লাহর কাছে কি আপনি এত কিছু পেয়ে চেয়েছেন কিনা। আপনার চাওয়ার চাইতে মহান রব আপনাকে দান করবে দ্বিগুণ বেশি। এই জন্য মা বোনদেরকে বলতেছি, ও আমার মা বোনেরা, একটু সোচ্চার হয়ে একটু মনোযোগ দিয়ে আজকের এই ভিডিওটি যদি দেখতে পারেন, শুনতে পারেন, আর ইস্তিগফারের আমলটি যদি আপনি চালু রাখতে পারেন, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার জীবন যৌবনের সমস্ত গুনাহ ক্ষমা করে দিবে, আপনার সংসারের অভাব অনটন দূর করে দিবে, গায়ের বৃষ্টির মতো রিজিক আপনার ঘরের মধ্যে আসতে থাকবে, আপনার কখনো অভাব থাকবে না, হতাশা থাকবে না, মুসিবত থাকবে না। আল্লাহ তাআলা সুন্দর একটা জীবন দান করবেন, সুন্দর একটা সংসার দান করবেন, যে সংসারে আরাম এসে আপনি জীবন যাপন করতে পারবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার এই জীবন যৌবনে, এই জীবন যাপনে আল্লাহ তাআলা খুশি হয়ে যাবেন, কারণ আল্লাহর কাছে চেয়ে চেয়ে আপনি সবকিছু পূর্ণ করতেছেন। ইস্তিগফারের মাধ্যমে যে বলেছিলাম যে আল্লাহ তাআলা আপনাকে মুস্তাজাবুদ দাওয়া বানিয়ে দিবেন, অর্থাৎ যে কোনো দোয়া করবেন সে দোয়া করতে দেরি হবে, সাথে সাথে কবুল হতে দেরি হতে হবে না। আপনি জীবদ্দশায় দেখে মরতে পারবেন যে দোয়া করছেন, আল্লাহ তাআলা আপনার দোয়া কবুল করে ফেলেছে। এমনই একটি ছোট আকারে একটি ঘটনা আমি বলতেছি। ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি, যিনি একজন ইমাম, চার ইমামের মধ্য থেকে একজন ইমামের নাম হচ্ছে ইমাম আহমদ ইবনে হাম্বল। ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি একবার নিজ বাড়ি থেকে হাঁটতে হাঁটতে অন্যত্র এলাকায় চলে গেছেন। শীতের মৌসুম, রাত্র ঘনিয়ে এসেছে, প্রচন্ড শীত পড়েছে, কুয়াশা পড়েছে। যখন মাগরিবের সময় হয়ে গেছে, ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহি ভেবে নিলেন যে আমি এখানে মাগরিবের নামাজ আদায় করব, তারপরে আমি বাসায় চলে যাব। দেখেন, মাগরিবের নামাজ আদায় করার পরে যখন ওজিফা করতে লাগলেন, বিভিন্ন ওজিফা করতে করতে এশারের সময় হয়ে গেছে। এখন এশারের নামাজ পড়ে ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহি বাড়িতে আর যাওয়া সম্ভব না, এই ভেবে এই মসজিদেই রাত্র যাপন করার জন্য তিনি অনুমতি চাইলেন, কিন্তু মুয়াজ্জিন আর কোনো অনুমতি দেয় না। মুয়াজ্জিন তাকে মসজিদ থেকে বের করে দিলেন। ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহি ওই রাস্তা দিয়ে হাঁটতে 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 একটি বাজারে গেলেন। গিয়ে দেখি গভীর রজনী হয়ে গেছে, সমস্ত দোকানপাট বন্ধ, মাত্র একটি দোকান খোলা, রুটিওয়ালা। সেই রুটি সে সাকা দিতেছে আর কাস্টমারকে দিচ্ছে, আর তার জবান নাড়িয়ে নাড়িয়ে কি যেন বলছে। ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহি দৃশ্য দেখে ওই রুটিওয়ালাকে জিজ্ঞেস করলো, ভাই আমি দেখতে পাচ্ছি যে আপনি সমস্ত কাজ করছেন, কিন্তু আপনার মুখও নাড়াচাড়া করতেছেন, মনে মনে কি যেন পাঠ করতেছেন। রুটিওয়ালা বলল, হে ভাই, আমি ইস্তেগফারের আমল করতেছি, আমি যাই কিছু করি না কেন সব সময় আমার মুখে ইস্তেগফার থাকে, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ ইস্তেগফার আমার মুখে থাকে। ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহি আলাইহি বললেন, ভাই আমার, এই ইস্তিগফারের মাধ্যমে আপনি কি পেয়েছেন, এর মধ্যে কি মজা পেয়েছেন? ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহি আলাইহি যখন রুটিওয়ালাকে কথা বলল, রুটিওয়ালা বলল, আমি ইস্তেগফারের মধ্যে অনেক কিছু পেয়েছি, আমি আমার মনের সমস্ত আশা আমি পূর্ণ করে পেয়েছি, আমি যা কিছু দোয়া করি মহান আল্লাহ তাআলা আমার সমস্ত দোয়া কবুল আর মঞ্জুর করে নেয়। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহি আলাইকে বলতে লাগলো, যত দোয়া করি সমস্ত দোয়া আল্লাহ তাআলা কবুল আর মঞ্জুর করে, একটি দোয়া বাকি আছে, সেই দোয়াটা কবুল হলেই আমার স্বার্থ, আমার সমস্ত দোয়া আল্লাহ তাআলা কবুল করে ফেলেছে। সুবহানাল্লাহ। ইমাম আহমদ ইবনে হাম্বল জিজ্ঞেস করলেন, তাহলে কোন দোয়া এখনো তোমার বাকি রহিয়াছে? ওই রুটিওয়ালা বলল, এই যুগের ইমাম ইমাম ইবনে আহমদ হাম্বল রহমাতুল্লাহি আলাইকে দেখার জন্য, স্বচক্ষে দেখার জন্য, তার সাথে সাক্ষাৎ করার জন্য আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করতেছি, আল্লাহ পাক হয়তো এই দোয়াটাও অতি শীঘ্রই পূরণ করে দিবেন। সুবহানাল্লাহ। ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহি আলাইহি দৌড়ে ওই রুটিওয়ালাকে ধরলেন, তার সাথে মুআনাকা করলেন, মুসাফা করলেন আর বলল, ভাই আপনার সেই দোয়াও মহান আল্লাহ তাআলা কবুল আর মঞ্জুর করে নিয়েছেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। যে সমস্ত দোয়া ওই রুটিওয়ালার কবুল আর মঞ্জুর করে নিয়েছেন, আপনি যদি এই দোয়াটাও আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার এই দোয়াটাও কবুল করে নিয়েছে। রুটিওয়ালা বলতে লাগলো, তাহলে কিভাবে সম্ভব, আমার এই দোয়াটা কিভাবে কবুল হয়েছে? আপনি কি সেই ইমাম আহমদ ইবনে হাম্বল? ইমাম আহমদ ইবনে হাম্বল বলল, জি আমি সেই ইমাম আহমদ ইবনে হাম্বল। আল্লাহু আকবার কাবীর। দেখেন, এই ইস্তিগফারের আমলের মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই রুটিওয়ালার সমস্ত দোয়া কবুল করে নিয়েছেন। তো এমনই ভাবে আপনি যদি ইস্তিগফারের আমল করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার সমস্ত দোয়া কবুল করবে, আপনার রিজিকের কোনো অভাব থাকবে না, আপনার টেনশন থাকবে না, মুসিবত থাকবে না, বালা মুসিবত ইত্যাদি আপনাকে গ্রাস করতে পারবে না, আপনি মুস্তাজাব দাওয়া হয়ে যাবেন। আপনি নিয়মিতভাবে যদি আসরের পরে এই ছোট্ট ইস্তিগফার পাঠ করেন, আল্লাহু আকবার কাবীর, আপনার সমস্ত গুনাহ মাফ হয়ে যাবে। হাদিসে বর্ণিত আল্লাহ তাআলা বান্দার পূর্বের গুনাহ মাফ করে দিবে এবং পিছনের গুনাহও মাফ করে দিবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে নিষ্পাপ মাসুম বানিয়ে দিবে ইস্তেগফারের মাধ্যমে। তাই আসুন সেই ইস্তেগফারটা আমরা শিখে নেই। ইস্তেগফারটি হচ্ছে আস্তাগফিরুল্লাহাল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহাল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহাল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম আল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। এর অর্থ হচ্ছে আমি ক্ষমা চাই আল্লাহর নিকট যিনি ছাড়া আর কোনো উপাস্য নেই, তিনি চিরঞ্জীব চিরস্থায়ী, আমি তারই দিকে ফিরে আসি। আল্লাহু আকবার। এই দোয়া যদি, এই ইস্তেগফার যদি আপনি পাঠ করতে পারেন, আল্লাহ তাআলা আপনার জীবন যৌবনের সমস্ত গুনাহ, সামনের পেছনের সমস্ত গুনাহ ক্ষমা করে দিবে। এই ইস্তেগফারটি আপনি কখন কিভাবে আদায় করবেন? বলেছিলাম আসরের নামাজের পর এবং মাগরিবের নামাজের আগ মুহূর্তে আপনি নামাজ আদায় করবেন। আসরের আপনি বসে থেকে প্রথমে 3 বার অথবা 11 বার দুরূদ শরীফ পড়ে নেবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এইভাবে 11 বার দুরূদ শরীফ পড়ে নেবেন অথবা 7 বার দুরূদ শরীফ পড়ে নেবেন। এরপরে ইস্তেগফার দোয়াটা আপনি পাঠ করবেন, এরপর আবারও দুরূদ শরীফ পড়ে নেবেন। এরপর আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করবেন। আপনি বিশেষ কোনো মাকসাদ থাকলে সে মাকসাদ নিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করবেন, হে রব, আমার এই সমস্যা ওই সমস্যা গুনাহগুলা ক্ষমা করে দেন, আমার রিজিকের অভাব দূর করে দেন, হাজতগুলা পূর্ণ করে দেন। যা কিছু আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে চাইবেন সমস্ত কিছু আল্লাহ তাআলা আপনাকে দান করবে। তাই এই ইস্তেগফারের আমলটি বেশি বেশি করবেন। কতদিন করবেন নির্দিষ্ট নেই, আপনি যখনই সময় পান ইস্তেগফার আদায় করুন, আল্লাহ তাআলা সাগরের দরিয়া সমতুল্য গুনাহগুলো ক্ষমা করে দিবে। আল্লাহুম্মা আমিন।